চারজন বন্ধু আছো, প্লিজ একটু কমেন্ট করো। কেউ আসতেও চায় না, কেউ কমেন্টও করতে চায় না, কেউ আসলে কেউ কমেন্ট করে না, কেউ আসেও না। কিন্তু আমি সবার এলবিতে যাই, দেখি হুড় করে কমেন্ট হচ্ছে, কিন্তু আমার এলবিতে কেউ কেন যে কমেন্ট করে না বুঝতে পারি না। Top zero. আমি মিউট করে রাখলাম, কেউ কমেন্ট করলে তারপরে আমি উত্তর দেবো। দাসবাবু কি আপনি চলে গেছেন? একটু কমেন্ট করুন থেকে থাকলে। আপনি কোথা থেকে আমার এলবি দেখছেন? আমার এলবিতে আসার জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমি মন্দিরে গেছিলাম, আমি মায়ের পুজো করি তো, মন্দিরে গেছিলাম। আপনি কোথা থেকে এলবি দেখছেন একটু কমেন্ট করুন প্লিজ। খুব কষ্ট লাগে মানুষরা এসে কমেন্ট করে না, অনেকে লাইক দিয়ে চলে যায়, কমেন্ট করে না। কমেন্ট না করলে আমি তো বুঝতে পারবো না কে কোথা থেকে দেখছেন আমার এলবি। সবাই একটু সাপোর্ট করলে হয়তো এগিয়ে যেতে পারবো, আর সাপোর্ট না করলে এগোতে পারবো না। সাপোর্টের খুব দরকার।
প্লিজ টপে থাকা বন্ধুরা একটু কমেন্ট করুন, কেউ যদি টপে থেকে থাকেন একটু কমেন্ট করুন।